রোডটা কিন্তু বলে একটু খুব মারাত্মক ভয়ঙ্কর রোড।
হ্যাঁ।
কথা কি সত্য?
হ্যাঁ।
বিকেলের পর থেকে কোনো গাড়ি ঘোড়া চলে
না? কিছু চলে না।
এই রোডটা বলে খুব আতঙ্ক এবং খুব ভয়ানক একটা জায়গা।
ওই রাতের বেলা তো ভয়ঙ্কর লাগে।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি এখন এই মুহূর্তে রয়েছি ভাতকইয়ের বাজারে, যেটি হচ্ছে বরগাছা ইউনিয়নের রানীনগর থানা, বগুড়া জেলাতে অবস্থিত। আর এখানে এই ভাতকই থেকে দেলুয়া যাওয়ার একটি গ্রামের পথ রয়েছে, যে পথটি খুবই ভয়ঙ্কর, মারাত্মক এবং মৃত্যুর ফাঁদ রোডকে বলা হয়। এই সেই রোড, এই রোড ধরে গেলেই আপনি সেই মারাত্মক ভয়ানক যে মৃত্যুর ফাঁদ বা মরণ ফাঁদ যে রোডটি পেয়ে যাবেন। আমার পিছন সাইডে যে রাস্তাটি দেখা যাচ্ছে, একটি বটগাছালা এবং একটা ভাঙা সেতু দেখা যাচ্ছে, এই জায়গাটার থেকে শুরু। এখান থেকে অল্প দূর গেলেই কিন্তু সেই ভয়ানক জায়গাটি, যেখানে দিনের বেলাতেও মানুষ যেতে খুব ভয় করে। আর সন্ধ্যাবেলা বিকালবেলার থেকে তো এই রোডে কোনো মানুষ কিংবা কোনো গাড়ি যানবাহন চলেই না। এমনকি এই এলাকার লোকও কিন্তু মাঠে যারা থাকে তারাও কিন্তু বিকালের পর থেকে ওই জায়গাতে কেউ যেতে চায় না, জানে যেখানে গেলে জীবনের রিস্ক রয়েছে, জানমালের রিস্ক রয়েছে ওই জায়গাটাতে। তো চলুন সশরীরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একদম সামনে থেকে।
এই সেই রাস্তা যে দিনের আলোতে একরকম রূপ এবং রাতের অন্ধকারে ভয়ানক আতঙ্ক রহস্যময় এক রূপ। গ্রামের লোকজন বলেন, আজ থেকে 2 মাস আগেও এই রাস্তাতে চারজন ব্যক্তিকে প্রচুর পরিমাণের মারধর করে তাকে মেরে ফেলা হয়। এই রাস্তা ধরে হেঁটে গেলে কানে ভেসে আসে অদ্ভুত সব আওয়াজ। কেউ কেউ দাবি করেন তারা এখানে অদ্ভুত ছায়ামূর্তি দেখতে পেয়েছেন, যার ফলে এটি গ্রামের লোকজনের কাছে এক ভয়ানক আতঙ্কের স্থান হয়ে উঠেছে।
আমি এখন যে জায়গাটা দাঁড়া আছি এটাই হচ্ছে মানুষের সবচাইতে আতঙ্কের জায়গা, কারণ এই জায়গাটা সবচাইতে গভীর এবং ডিপ এবং খুবই অন্ধকার আশ্রিত একটি জায়গা। এলাকার অনেক লোক বলছে এখানে দিনের বেলাতেও অনেক ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়। পর থেকে এই রোডে কোনো ধরনের যানবাহন, মানুষ কিংবা এলাকার লোকজনও কিন্তু এখানে থাকেন না। এই জায়গাটাতে বলে আজ থেকে 1 বছর আগে এই জায়গায় কিন্তু 2 থেকে 3টা লোক মার্ডার হয়েছিল কিছু সন্ত্রাসী ডাকাতি দলের কাছে। যে ঘটনার সাক্ষী কিন্তু এখন এই রোড রয়েছে। যেমন দেখছেন এখানে পুরো রাস্তাটা কিন্তু পাকা, পুরো রাস্তাটা সুন্দর থাকলেও এই জায়গার রাস্তাটা কিন্তু দেখছেন এখনো নষ্ট হয়ে গেছে। এই জায়গাটাতেই সেই একটি বড় দুর্ঘটনার শিকার হয়েছিল, কারণ এই জায়গাতে ভিডিওতে দেখানো হয়েছে দুই সাইডে কিন্তু ফাঁকা ময়দানের মতন মাঠ, আর এই মাঝখান দিয়ে চলে গেছে একটি রোড, যে রোডটি এক গ্রাম থেকে আর এক গ্রামকে সংযোগ করা হয়েছে।
এমনকি এই রোড দিয়ে আপনার বরগাছা যে ইউনিয়ন পরিষদ আছে, এই রোডটাতেও কিন্তু যাতায়াত করা অনেকেই, কিন্তু আতঙ্কের শিকার হওয়ার কারণে মানুষ এই রোড দিয়ে এখন যাতায়াত একদম বন্ধ করে দিয়েছে। এখন আমি এই রোড দিয়ে কিন্তু হাঁটতেছি এখন দিনের বেলা, এজন্য আমার একটু ভয়ও কম লাগছে, কারণ এই দুই পাশে এখন অনেক কৃষক আছে যারা ধান কাটছেন, ধানের কাজে ব্যস্ত আছেন। দিনের বেলাতে এই রোড দিয়ে মাঝারি ধরনের সাধারণ যানবাহন যেগুলো আছে এলাকার, সেই যানবাহনগুলো এদিকে চলাফেরা করে। আমরা কিছু লোকের কাছে শুনবো এই রোডটার সম্পর্কে, যে আসলে আমরা যা বলছি কথাগুলোকে আসলে কতটা সত্যতা, এগুলো একটু জানার দরকার আছে, কারণ এলাকার লোক যেটা বলবে সেটা অবশ্যই আমাদেরকে মানতে হবে।
ফেলে দেয় আমি তুলমুনি, তুলে তুলমুনি ভাই।
আচ্ছা, তোমরা দেখতেছিলাম গাছ ওইটা কি কাটতেছিলে? এটা সব ডাল কাটতেছিলে?
ডাল। হ্যাঁ।
কি করবে এটা?
বরকি খাওয়াবো।
কি পাতা খাওয়াবে না ডাল খাওয়াবে?
পাতা।
পাতা খাওয়াবে। তোমার বাড়ি কি এই গ্রামেই?
হ্যাঁ।
তোমার নাম কি?
নাম মিঠুন।
ওর নাম কি?
দেবরাজ।
দেবরাজ। আর তোমার নাম কি?
দীপ্ত।
দীপ্ত। আচ্ছা মিঠুন, তুমি বলো, তুমি যেহেতু একটু বড় আছো, আমি শুনেছি তোমাদের পিছনে যে রোডটা, মানে তোমরা যে রোডেই ডাল কাটতেছো, এই রোডটা কিন্তু বলে একটু খুব মারাত্মক ভয়ঙ্কর রোড।
হুম। হ্যাঁ।
কথা কি সত্য?
হ্যাঁ।
হ্যাঁ।
কথা সত্য না? আচ্ছা, একটু কাহিনীটা বলো তো কি, মানে দিনের বেলা তো দেখি টুকটাক গাড়ি চলে, বিকেলের পর থেকে কোনো গাড়ি গাড়ি চলে?
হ্যাঁ। চলে।
না,
না, কিছু চলে না।
চলে না? না, কারণটা কি?
না।
এটা এটা ভয়ঙ্কর রূপ।
কারণ হলো ভয়ঙ্কর রোড, এই জন্য মানুষ গাড়ি ঘোড়া চলে না অতটা।
চলে না না, মানে খুবই অন্ধকার হয়ে যায় না বিকেলের পরে?
না। হ্যাঁ। হ্যাঁ, অন্ধকার হয়ে যায়, এতেও অন্ধকার হয়ে যায়।
পাখি টাকি কিছু থাকে না।
পাখি টাকি কিছু চলে না, একটা কিছু চলে না।
কিচ্ছু চলে না। পাখি বলতে চুই ভ্যান যেগুলো নাকি, কিচ্ছু চলে না?
হ্যাঁ হ্যাঁ।
না, গ্রামের মানুষও আসা যাবে সেটা করে না বিকেলের পর থেকে।
না, কিছু চলে না। না। না।
আচ্ছা দিদি, বলতেছিলাম আপনাদের এই যে গ্রামের এই দেউলিয়া যাওয়ার পথে যে রোড একটা রয়েছে, আম গাছ দিয়ে চারদিকে আম গাছ দিয়ে তৈরি করা যে রোডটা, এই রোডটা বলে খুব আতঙ্ক এবং খুব ভয়ানক একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
ওই রাতের বেলা তো ভয়ঙ্কর লাগেই।
ভয় লাগে না?
রাতের বেলা,
রাত্রেবেলা? এমনি দিনের বেলা লোকজন চলে, রাত্রেবেলা লোকজন চলে না।
দিনের বেলা কোনো ভয় নেই।
রাত্রেবেলা লোকজন
রাতের বেলা মনে হয় একটু সাঁত সাঁত করে গায়ের মধ্যে।
চলাচল করে না। এবং কোনো ঘটনা ঘটছে ওই জায়গায়? কোনো দুর্ঘটনা জাতীয় কোনো ঘটনা ঘটছে?
না, আমি বললাম দেখিনি, পাওয়ার পাচ্ছি না।
মানে সবচাইতে আতঙ্ক যে স্থানটি, সেই স্থানটিতে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। এই জায়গাতে আজ থেকে 2 মাস আগেও একটি মানুষ মারাত্মকভাবে জখম হয়েছিল, জানি না সে বেঁচে আছে কিনা। এই জায়গাটাতে তার কাছ থেকে কিছু অর্থ এবং কিছু মূল্যবান সম্পদ তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, তাকে আঘাত করে। তাৎক্ষণিকভাবে এলাকার কিছু লোক জানতে পারাতে তিনি বেঁচে যায়। বিদায় জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন অন্য কোনো এক ভিডিওতে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।